করোনার অজুহাতে 2 বছর শ্রমিকদের 5% করে ইনক্রিমেন্ট দিতে চায় না পোশাক শিল্প মালিকরা। এজন্য শ্রম মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরে চিঠি দিয়েছে মালিকদের সংগঠন BKMEA। সংগঠনটির এমন পদক্ষেপকে অমানবিক মন্তব্য করে শ্রমিক নেতারা বলছেন, এতে অসন্তোষ তৈরি হবে পোশাক খাতে।
করোনার দ্বিতীয় ঢেউ মোকাবিলায় লকডাউনের পথে হাঁটছে বাংলাদেশের তৈরি পোশাকের গন্তব্য যুক্তরাজ্যসহ অনেক দেশ। ফলে বাতিল ও স্থগিত হচ্ছে ক্রয় আদেশ। আবার অনেক ব্র্যান্ড পোশাকের মূল্য পরিশোধ করতে পারছে না। শিল্প মালিকদের দাবি, করোনার কারণে পোশাকের দাম কমেছে 10 থেকে 15%। করোনার ধাক্কা সামলাতে সরকারের কাছে প্রণোদনার ঋণ নিচ্ছেন উদ্যোক্তারা। এবার তারা শ্রমিকের ইনক্রিমেন্ট বাতিলের দাবি তুলেছেন। শ্রম প্রতিমন্ত্রীকে লেখা চিঠিতে বেতন বৃদ্ধির বিধান 2 বছর স্থগিত রাখার দাবি জানিয়েছেন BKMEA এর সভাপতি সেলিম ওসমান। পোশাক শিল্প মালিকরা জানান, কারখানা বন্ধ বা কর্মী ছাঁটাই না করে ব্যবসা টিকিয়ে রাখতে এমন পরিকল্পনা তাদের।
আমাদের যে অর্ডারগুলি বায়াররা প্লেস করতেছে, প্রত্যেকটা অর্ডারে এবং প্রত্যেকটা মানে ব্র্যান্ড এবং বায়ার প্রাইস কমিয়ে দিয়েছে। তো আমাদের তো কোথাও কোনো কস্টিং তো কমেনি, আমাদের অ্যাডজাস্টের জায়গা নেই।
মালিক পক্ষের এমন দাবি অযৌক্তিক বলছেন শ্রমিক নেতারা। তারা জানান, করোনার কারণে অনেক কারখানায় কাজ কম, তাই ওভারটাইম কাজ করার সুযোগ পাচ্ছেন না শ্রমিকরা। এ অবস্থায় ইনক্রিমেন্ট বন্ধ হলে চরম বিপদে পড়বেন তারা।
করোনাকালীন সময়ে তারা যে পত্রটা দিয়েছেন অত্যন্ত আমি মনে করি অমানবিক। শ্রমিকরা শুধু ক্ষুধার্ত থাকবে এবং বাকিরা সবাই ভালো থাকবে, এটা তো হয় না। কারণ যদিও সকলের সমস্যা সকলেরই আছে, এখন পর্যন্ত কিন্তু পুরোপুরিভাবে শ্রমিকদের কিন্তু ওভার টাইম হচ্ছে না। ওভার টাইম না হওয়ার ফলে তাদের শুধু এই বেতনের উপর নির্ভর করছে।
বিশ্লেষকরা বলছেন, মূল্যস্ফীতির সাথে তাল মেলাতে প্রতি বছর 5% বেতন বৃদ্ধির কথা বলা হয়েছে আইনে। ইনক্রিমেন্ট না হলে শ্রমিকের প্রকৃত মজুরি কমে যাবে।
বিশ্ববাজারে তৈরি পোশাক খাতের চাহিদা কমে গিয়ে এই খাত যে সংকটে পড়েছে, সেই সংকটের দায় আসলে শ্রমিকদের উপরে যতটা কম দেয়া যায় ততই ভালো, এবং তাদের উপরে আসলে কোনো দায় যাওয়া উচিত নয়। শ্রমিকরা ইতোমধ্যেই তাদের ওভারটাইম কমে যাওয়ায় তাদের যে স্বল্প আয় সেটা দিয়ে টিকে থাকাটা তাদের জন্য মুশকিল হচ্ছে।
2013 সালের নিম্নতম মজুরি বোর্ড প্রথমবারের মতো পোশাক শ্রমিকদের মূল মজুরির 5% বার্ষিক ইনক্রিমেন্ট দেওয়া বাধ্যতামূলক করে। এরপর থেকে প্রতি বছর ইনক্রিমেন্ট পাচ্ছেন শ্রমিকরা। Koptia Mumtahana, Independent News, Dhaka.